মানিক ভাই, এখানে কি করছিস?
একজন সাড়ে তিনশো টাকা দিতে চেয়েছে, এখানে আসতে বলেছে তাই এসেছি।
চ তাহলে ওদিকে যেয়ে বসি। আয় এখানে বসি।
চার ঘন্টা হয়ে গেল, এখনও আসতে না। আলমকে ফোন করে একসঙ্গে বাড়ি চলে যাব। দাঁড়া, আলমকে ফোন করে আসতে।
হ্যালো।
হ্যালো আলম, আমি অনেকক্ষণ ধরে রোডের পাশে দাঁড়িয়ে আছি, এসে একটু আমায় নিয়ে চল না।
হ্যাঁ, আধা ঘন্টা দাঁড়া, আমি আসছি।
একটু দাঁড়া, আলম আসতে একসঙ্গে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি আসছি।
কি হেঁটে যাবি? আলম আসতে একসঙ্গে চলে যাব।
না থাক, আমি হেঁটে চলে যাব।
আরে khurshid ভাই দাঁড়া, এত হাসি খুশি থাকিস কিভাবে তুই?
আসলে আমি কারোর উপর আশা করে থাকি না, আর কারোর উপর আশা করে থাকাটাই সবচেয়ে বড় বোকামি।